করেছেন দুইশো উনআশি তিনি প্রথম আড়াইশো বছরের কথা বলেছেন ইমাম ইবিন আব্দুল বার মালিক রহমাল ইন্তেকাল করেছেন চারশো তেষট্টি তিনি প্রথম সাড়ে চারশো বছরের কথা বলেছেন শেখুল ইসলাম ইব্রত ইমা রহমাল্লাহ ইন্তেকাল করেছেন সাতশো আঠাশ তিনি প্রথম সাতশো বছরের কথা বলেছেন তো ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ আলেমের মত ছিল তারাবির নামাজ বিশ্রাকাত এবার আপনি প্রথম সাতশো বছরের অধিকাংশ সাহাবি তাবি তবে তাবি আইমাই মুস্তাহিদিন ফুকাহ কাম তাদের থেকে দিন শিখবেন

নামাজ আসলে কত রাকাত ছিল বা ইসলামের প্রথম সাতশো বছরের যে মনীষীরা ছিলেন নামাজ আলোচনা করতে গিয়ে তারা কত রাকাতের কথা বলেছেন বা তাবে কত রাকাত তারাবি পড়েছেন সে বিষয়ে আমরা আলোচনা করব আজকে যারা তুড়ি মেরে বিশ্বাকাত তারাবিকে উড়িয়ে দেন এবং এক কথায় বলে দেন যে তারাবির নামাজ বিশ্বাকাত জাল অবশ্যই এটা ওনারা শুরুতে বলতেন এখন এই বক্তব্য ধীরে ধীরে কমে আসছে যে বিশ্বাখাত তারাবিকে জাল বলা বিশ্বাক্ষাত নাই মক্কা মক্কামুদিনা তুর্কিদের দখলে তুর্কিদের ভয়ে মদিনা তারাবীর নামাজ বিশ্বাখাত পড়া হয় এই ধরনের বক্তব্য প্রধানকারীর সংখ্যা ধীরে ধীরে কিন্তু কমে আসছে আস্তে আস্তে আরও কমবে ইনশাল্লাহ আজকে আমি ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ তিনজন হাদিস বিশারত শেফুল ইসলাম ইবনু তাইমা রাহিমাহুল্লাহ ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমহল্লা ইমাম তিরমিজি রাহিমহল্লা যারা এই বিতর্ক শুরু হওয়ার তারা বি আট না বিশ এই বিতর্ক শুরু হওয়ার আগের সাতশো বছর আগের ইবনে তাইম রাহিমহল্লা ইমাম ইবনে আব্দুল বার মালিক রহিমাল্লাহ ইন্তেকাল করেছেন চারশো তেষট্টি আর ইমাম তিরমিজ রহিমাল্লাহ ইন্তেকাল করেছেন দুশো হিজরিতে হিজড়িতে শেখুল ইসলাম ইবনু তাইম রহিমাল্লাহ ইন্তেকাল করেছেন সাতশো মানে অনেক আগের তারা তারা আসলে রমাদানবারকের তারাবি কত রাকাত পড়বেন এই ব্যাপারে ইসলামের প্রথম যুগের কি দৃষ্টিভঙ্গি ছিল কি আলোচনা করেছেন সে বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ প্রথম আজকে যারা বিশ্বাখাত তারাবিকে আগে উড়িয়ে দিতেন বা বিশ্বাখাত তারাবি ন্যায় এই ধরনের কথা বলতেন তারা আকিদার ক্ষেত্রে সবচেয়ে বেশি যাকে ফলো করেন এবং আকিদার এক নম্বর ইমাম বলে তাদের কিতাবা দিতে বিভিন্ন জায়গায় যাকে স্বীকৃতি দিয়েছেন তিনি হলেন শাইফুল ইসলাম ইবুল তাইমা রাহিমাহুল্লা তার লেখা মজমু আল আমার কাছে রয়েছে মজমু আল ফতোয়া আলী শেখ আল ইসলাম ইবনুল তাইমা রাহিমা উল্লাহ সফা থেকে প্রকাশিত এটা হলো ইবনুল তাইমা রাহিমা উল্লাহর মজমু আল ফতোয়ার তেইশ নম্বর খণ্ডের তেইশ নম্বর খণ্ডের এই যে আমার কাছে রয়েছে এই যে ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই যে শেখুল ইসলাম ইবনুল তাইমা রাহিমা উল্লাহ বলেন যে ঐশব বিহু দা আজিল বুজু কিছু কিছু দিক থেকে সাদৃশ্য রাখে ওলা মাই ক্রামে রিক্তাফ কোন ক্ষেত্রে ফি মিকদারিল কেয়ামি ফি রমাজন রমাদ আনুল মুবা আরকে তার বিভিন্ন নামাজ কথা আঘাত পৰিব নিবে পাৰে এরপর ইব্লু তাইমা রহিম বলেন ফা ফাইননাহু সাবাতা এটা প্রমাণিত হয়েছে দেখেন ইব্লু তাইমা আহিম আল্লাহ শব্দ চয়নটা একটু খেয়াল করেন প্রদর্শক ফা ইননা সাবাতা এটা প্রমাণিত হয়েছে আন্না উবাই আবনা কা বিন কা না ইয়াকু মু বিন না সে শ্রী নরা কাতান ফি কেয়ামি রমাজন উমর ইবনুল খাত্তাব রাদি আল্লাহ তালু যখন আবার পুনরায় তারাভির নামাজকে জামাতে চালু করেছিলেন তখন ইমাম ছিলেন উবাই ইবনে কাব ইবনু তাইমা রাহিমাল্লাহ বলেন এটা প্রমাণিত যে নবাই আবনে কাব ইন কানা ইয়াকুম ও বিন না সে আশ্রিন আরা কাতান ফি কিয়াম রমাদান উবাই ইবনে কাব রাজি আল্লাহ তালু রমাদানে তারাভি পড়াতেন বিশ রাকাত ওয়ু তিরু বি সালাসিন বিতির পড়াতেন তিন রাকাত মদিনায় যেহেতু উবাই ইবনে কাহাব মদিনায় ওমর ইব্নুল খাত্বারাদি আল্লাহ তা আহেদ যুগে বিশ্রাখাত পড়িয়েছেন ফরাহ কাথি রোম মিনাউলামা অধিকাংশ আলেমদের মত হলো এই অধিকাংশ আলেম কোন যুগ পর্যন্ত নিশ্চিত শেখুল ইসলাম ইবনু তাহিম আরহিম পর্যন্ত ইবনু তাহিম আরহিমমাল্লা যেহেতু ইন্তেকাল করেছেন সাতশো আঠাশিরিতে মানে ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ ইমামদের মত ছিল যে আন্নাদালিকা হওয়া সুন্নাহ বিশ্রাখাত তারাবি ই সুন্নাহ কেন লেহু আকা মাহু বাইনল মহাজীর নবল অংশ সেপলিস কামিবু তাই মরাহিমল্লাহ বক্তব্যটা অনেক গুরুত্বপূর্ণ কেন যে অন্নহু আকা মাহু বাইনাল মহাজীর নবল আংসার যে উবই উবনে কাবরাজী আল্লাহ তা আলম বিশ্রাখাত পড়িয়েছিলেন বাইনাল মহাজীরী নবল আংসার মহাজির এবং আনসার সাহাবা একরামের মধ্যে ওয়ালাম মিউনকি রুহু মুনকির বিশ্রাখাত তারাবির উপর কোন সাহাবি মহাজির বা আনসার কোনো সাহাবে আপত্তি করেননি শাহবুল ইসলাম ইবুল রহিমাল্লাহ কত শক্তিশালী বক্তব্য ভাই আপনি কত রাখাত পড়বেন আমরা তো জোরপূর্বক আপনাকে বিশ্বাকাত পড়াতে পারবো না বা আমাদেরকে সেই যোগ্যতা দেয়নি কিন্তু আপনি যে বিশ্বাখাত অথচ অধিকাংশ সাহাবা একরাম বিশ্বাখাত পড়েছেন একজন সাহাবি মহাজির এবং মক্কা মদিনার মদিনার একজন মহাজির বানসার সাহাবি আপত্তি করেননি এবার আপনি যদি সাহাবা একরামের আমলকে জাল বলেন আপনার অবস্থা কি হবে আপনি চিন্তা করেন তো আপনি যদি সাহাবা একরামের আমলকে জাল বলেন আপনার অবস্থা কি হবে চিন্তা করেন তো উম্মার সাতশো বছরের অধিকাংশ ইমামদের মতকে যদি আপনি জাল বলেন আর উম্মার অধিকাংশ ইমামদের থেকে যদি আপনি বেশি হাদিস বুঝে ফেলেন আপনার মানসিক চিকিৎসা করা অনুদর করা আসলে এক নম্বর দেখালাম শাহুল ইসলাম ইবনু তাইমা রাহিমাল্লাহ মজমুল ফতোয়া ইবনু তাইমা রাহিমাল্লাহ আর বছর আগের হলেন ইমাম ইবনা আবদুলবার মালিক রহিমাল্লাহ আমি ইমাম ইবনা আবদুলবার মালিক রহিমাল্লাহ ইস্তেসকার দ্বিতীয় খণ্ডের

ও আবিল বুখতারি আবিল বুখারি থেকে ওহুয়া কৌল উলামা উনি বলেন অধিকাংশ আলেমদের মত হলো তারা নামাজ বিশ্রাকাত তাহলে ইমাম ইবনা আব্দুলবাহ মালিকাল করেছেন চারশো অর্থাৎ ইসলামের প্রথম চারশো বছরের অধিকাংশ আলেমদের মত ছিল তারাবির নামাজ কয়রাকাত বিশ্রাকাত হানাফিদের মত শাহি শাহ মত ও আকসাল ফোকাহা অধিকাংশ অধিকাংশ ফুকাহের মত ওহু সহিবাই ইবনে কাবিন এটা উবাইবনে কাব থেকে সহিভাবে প্রমাণিত মিন গর খিলাফ ইমিনা সাহাবা কোন ধরনের সাহাবা একরম থেকে কোন ধরনের মতভিন্নতা ছাড়া উবাই ইবনে কাব থেকে বিশ্বাকাত প্রমাণিত সাহাবা একরম মাইন থেকে কোন ধরনের মতভিন্নতা ছাড়া তো ইসলামের প্রথম আমরা আগে দেখালাম সাতশো বছর যেহেতু ইবন তাইমা ইন্তেকাল করেছেন সাতশো ইজরিতে সাতশো হিজরি শতকে ইমামিন বার মালিক ইন্তেকাল করেছেন চারশো শতকে উনারা সবাই তারাবির নামাজ আলোচনা করতে গিয়ে বিশ্বাকাতের মত কে বলেছেন অধিকাংশ ইমামদের মতন বার মালিক রহিম আল্লাহ বলেছেন এবার আমি ইমাম তিরমিদুর রহিম বক্তব্যটা আমি আপনাদেরকে পড়ে শোনাই তিরমিদি শরীফের একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আমি আপনাদেরকে ইমাম তিরমিদুর রহিমাল্লাহর বক্তব্যটা পড়ে শোনাই ইমাম তিরমিদুর রহিম কেয়ামে রমাদানের আলোচনা করতে গিয়ে আট রাকাতের কোনো মতই উল্লেখ করেননি অর্থাৎ ইমাম তিরমিদুর রহিম আল্লাহ ইন্তকাল করেছেন দুইশো উনআশি উনি বলেন দুইশো উনআশি পর্যন্ত ওখতালাফ আহলুল ইলমি ফি কিয়ামি রমাদান দুইশো উনআশি হিজড়ি পর্যন্ত ইসলামের যত বিদ্যান ছিলেন আহলুল ইলিম তাদের মধ্যে রমাদানুল মুবারকের তারাভিনি ইখতিলাফ আছে ফারা আহম কেউ কেউ বলেন আইসাল্লিয়া ইহদাম আরবাঈন আরাক আতাম মা যে বিতির সহ একচল্লিশ রাকাত পড়বেন যদি তিন বাদ দেন তাহলে তারাবি হলো আটত্রিশ রাকাত এটা হলো মালিকি মজাব এটা বলেন কিছু কিছু আলেমের মত ইসলামের প্রথম দুইশো উনআশি হিজড়ির কিন্তু এরপর বলেন ইসলামের প্রথম দুইশো উনআশি বছরের অধিকাংশ আলেমের মত হলো অধিকাংশ এর মত হলো অধিকাংশ সাহাবির মত হলো অধিকাংশ তাবে তবে মত হলো আলামা রুবিয়া আন আলী ও অমরা যেটা বর্ণিত হয়েছে আলী রাজি আল্লাহ থেকে যেটা বর্ণিত হয়েছে অমর রাজি আল্লাহ তালন থেকে শুধু এই দুইজন থেকে না ওগাই রিহিমা মিন আসহাবিন নবী সাল আলী ওয়াসাল্লাম এই দুইজন ছাড়া অধিকাংশ সাহাবা একরাম থেকে বর্ণিত হয়েছে এই শিরিন আর কথা রাখাত বিশ্বাকাত ইসলামের প্রথম আড়াইশো বছর ইমাম তিরমিদি কারণ ইমাম তিরমিদি রহমাল্লাহ ইন্তেকাল করেছেন দুইশো উনআশি আড়াইশো বছরের কথা বলেছেন ইমাম ইবনে বার মালিক করেছেন তিনি প্রথম বছরের কথা বলেছেন শেখুল ইসলাম করেছেন সাতশো আঠাশ হিজরিতে তিনি প্রথম সাতশো বছরের কথা বলেছেন তো ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ আলেমের মত ছিল তারাবির নামাজ বিশ্রাকাত এবার আপনি প্রথম সাতশো বছরের অধিকাংশ সাহাবি তাবি তবে তাবি আইমায় মুস্তাহিদিন কাম তাদের থেকে দিন শিখবেন নাকি বর্তমান যুগের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আর মুজাফর বিন মোসিন সাহেবদের থেকে দিন শিখবেন না আলবানির থেকে দিন শিখবেন এটা আপনার বিবেকের উপর আমি ছেড়ে দিলাম আপনি যদি মনে করেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আর মুজাফর বিন মোসিন সাহেব ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ সাহাবি তাবে তবে তাবে আইম মুসাহিদিনের থেকে বেশি হাদিস বুঝেছেন আপনার সাথে আমার তর্ক করারও দরকার নাই মানসিকতাও নাই আমি আপনার সুস্থতার জন্য দোয়া করি আর যদি বুঝেন না এরকম হাজার জনকে ভর্তা বানালে ও ইসলামের প্রথম সাতশো বছরের একজন সালাফের সমান